এথেন্সের উত্তরাধিকারী। প্রায় তেরোশো খ্রিস্টপূর্বের কথা। প্রাচীন গ্রিসে এজিয়াস নামে এক রাজা ছিলেন। একসময় এজিয়াস ট্রোজানের এক ছোট্ট দ্বীপে পৌঁছায়। সেখানে সে অ্যাথরাকে দেখে তার প্রেমে পড়ে যায়। অ্যাথরা গর্ভবতী হওয়ার পরপরই এজিয়াসকে অ্যাথেন্সে ফিরে যেতে হয়। অনিচ্ছা সত্ত্বেও বাধ্য হয়ে তারা পরস্পরকে বিদায় জানায়।
এথরা, আমাকে এবার ফিরে যেতে হবে। তুমি এখান থেকে আমাদের সন্তানকে এই পৃথিবীতে স্বাগত জানাবে। সে যেন একজন ভালো মানুষ হিসেবে বড় হয়। যদি সে ছেলে হয় আর বড় হওয়ার পর যদি এই পাথরটি সরাতে পারে, তবে এর নিচে থাকা আমার জুতো এবং তলোয়ার তার হবে।
আমি কথা দিচ্ছি এজিয়াস,
আরও একটি গুরুত্বপূর্ণ বিষয়, যদি আমাদের ছেলে কখনো আমার সাথে দেখা করতে আসে, তবে তাকে এই বিষয়টি গোপন রাখতে বলবে। একটু এদিক ওদিক হলেই আমার ছোট ভাই পেলাস ও তার সন্তানরা সিংহাসন দখল করার চেষ্টা করবে। তারা তাকে হত্যা করার চেষ্টাও করবে।
আপনি নিশ্চিন্ত থাকুন এজিয়াস, আমি খেয়াল রাখব।
এথেন্স বিশ বছর পর।
<laughs> রাজাকে দেখো, তার মন সবসময় খারাপই থাকে। তার কোনো ছেলে নেই যে তার উত্তরাধিকার হবে।
ঠিক বলেছ। এদিকে তার ছোট ভাইও পেলাস সুযোগ খুঁজছে, সে বিদ্রোহ করেছে।
তাহলে রাজা এত শান্ত হয়ে কিভাবে আছেন? যে কোনো সময় তার শাসন শেষ হতে পারে।
রানী মেডিয়া গত বছর এই রাজ্যের রানীর স্থান গ্রহণ করেন। রাজার কাছে তিনি প্রতিজ্ঞা করেন যে তিনি একজন পুত্র সন্তানের জন্ম দেবেন। কোনো ভালো খবর শুনেছ কি?
মিডিয়া? হাই ঈশ্বর, ওই মহিলাকে কেউ পছন্দ করে না। আমি বুঝতে পারছি না সে আমাদের রাজাকে কি করেছে। সে ভিত্তিহীন প্রতিশ্রুতি দিয়ে রানীর স্থান দখল করেছে।
তোমার কথা তোমার কাছেই রাখো। নতুন বছরের এই দিনে আমাদের কথাগুলো রাজার কান পর্যন্ত না গেলেই ভালো।
রানী মেডিয়া কোথায়? সে অনুষ্ঠানে আসেনি কেন?
মহারাজ, রানী বলেছেন উনি আপনার জন্য প্রার্থনা করছেন, সেই সাথে অ্যাথেন্সের সমৃদ্ধিও কামনা করছেন। রানী বলেছেন অনুষ্ঠান শেষ হয়ে গেলে আপনি যেন দয়া করে মন্দিরে যান।
মেডিয়া, তোমাকে অনুষ্ঠানে দেখতে না পেয়ে আমি খুব চিন্তিত হয়ে পড়েছিলাম। তুমি এখানে আমার জন্য প্রার্থনা করছো?
হ্যাঁ রাজা এজিয়াস, বছরখানেক হলো আমি আপনার রানী হয়েছি, কিন্তু এখনো আপনাকে কোনো উত্তরাধিকার দিতে পারলাম না। আমি জানি না আমার সাথে কি হচ্ছে। আমি অলিম্পিয়াসের দেবতার কাছে প্রার্থনা করেছি, আশা করি তিনি আমার প্রার্থনা শুনবে।
নিজেকে এত চাপ দিও না। তুমি তো বলেছিলে যে তুমি কিছু প্রাচীন মন্ত্র জানো, তার সহায়তায় কি আমরা সন্তান পেতে পারি? ধৈর্য ধরো, যখন যা হওয়ার তাই হবে।
আমি জানি আমার প্রতিশ্রুতির কারণে আপনি আমাকে আপনার রানী হিসেবে গ্রহণ করেছেন, কিন্তু আবার অনেক গুজবও রয়েছে। কেউ বলে আমি নাকি ডাইনি, আমি আপনার উপর জাদু করেছি। কথাটা শুনে আমি খুবই বিরক্ত হয়েছি।
মিডিয়া, তুমি এসব ভেবো না, এতে তোমার শরীর খারাপ হবে। আমাদের এখনো একসঙ্গে বহু পথ চলতে হবে।
তা ঠিক, আমি আপনার রানী, আপনাকে সন্তান দিতে আমার সব জাদু ব্যবহার করব। এখন আপনার একটু ঘুমানো উচিত। মহারাজ, কি হয়েছে? প্রহরী, রাজাকে ধরো, উনি অজ্ঞান হয়ে পড়েছেন, তাড়াতাড়ি তাকে প্রাসাদে নিয়ে যাও।
হ্যাঁ ঈশ্বর, কি হয়েছে ওনার মহারাজ?
প্রিয় ভাইয়েরা, এত বছর ধরে আমরা এই ভূখণ্ডের জন্য লড়াই করছি। অবশেষে সেই দিন আজ এসেছে। আমাদের চাচা অবশেষে মৃত্যুর দ্বার প্রান্তে। ওই বৃদ্ধ এজিয়াসের কোনো পুত্র নেই, তবুও সে সিংহাসন আঁকড়ে ধরে বসে রয়েছে। এবার রাজ শাসনের দায়িত্ব কোনো সঠিক হাতে দেওয়া উচিত। তার নিজের ভাইয়ের ছেলেরা যথেষ্ট সমর্থ।
যে কোনো সময় সে মারা যাবে, তখন আমরাই অ্যাথেন্স শাসন করব।
এথেন্স আমাদের, শুধু আমাদের।
অ্যাথেন্স আমাদের, শুধুই আমাদের।
এথেন্স আমাদের, শুধু আমাদের।
কি এদের এত সাহস! ওরা আমার সম্বন্ধে এ ধরনের অমানবিক কথা বলার সাহস কিভাবে করে? তারা চায় আমি সিংহাসন ত্যাগ করি আর অ্যাথেন্সের নাগরিকদের ভবিষ্যৎ সেটা ওদের হাতে দিয়ে দেব। মহারাজ, আপনার ভাইয়ের ছেলেরা আমাকে শ্রদ্ধা করে না। তারা আপনার বিরোধিতা করছে, কারণ আপনার কোনো ছেলে নেই যে অ্যাথেন্সের সিংহাসনের উত্তরাধিকারী হবে। তাদের মতে দেবতারা আপনাকে শাস্তি দিচ্ছে। তাদের মতে আপনি দেশ শাসন করার যোগ্য নন।
আমি আর মিডিয়ার জাদুর ওপর ভরসা করতে পারছি না। ট্রোজেনে আমার ছেলের কোনো সন্ধান পেলে? বিশ বছর হয়ে গেল, এথরা কেন আমার সাথে দেখা করতে এলো না? প্রসবের সময় কি কোনো সমস্যা হয়েছিল? তারা কি এখনো বেঁচে আছে? হে ঈশ্বর! মহারাজ, আমরা অনেক খুঁজেছি, কিন্তু তাদের কোনো খবর পাইনি। এত্রার সন্তান আমার একমাত্র উত্তরাধিকারী, তাকে খুঁজে বের করতেই হবে। কেন সে এখনো আমার সাথে দেখা করতে এলো না? মহারাজ, চিন্তা করবেন না। পালাসের বিদ্রোহ থামাতে আমরা আমাদের সমস্ত সামরিক শক্তি ব্যবহার করব আর আপনার উত্তরাধিকারীকে খুঁজে বের করার আপ্রাণ চেষ্টা করব। এই কথাটা গোপন রাখা আবশ্যক, বিশেষ করে রানী মিডিয়া থেকে। আমি চাই না সে এই বিষয় নিয়ে বেশি চিন্তা করুক।
তার মানে রাজার একটি সন্তান আছে। এই সন্তান আমার রাস্তায় বাধা হয়ে দাঁড়াবে। এতদিন আমি এজিয়াসকে সম্মোহন করে রেখেছিলাম, সব নষ্ট হতে দেয়া যাবে না, এটা আমি হতে দেব না।
বিশ বছর কেটে গেছে। এথরা একটি ছেলের জন্ম দিয়েছে যার নাম থিসিয়াস। থিসিয়াস তার মায়ের ভালোবাসায় বড় হতে থাকে। সে জানত না তার বাবাকে। থিসিয়াস যেমন শক্তিশালী, তেমনি চারিত্রিক দিক থেকে অবিচল। আবেগপ্রবণ হলেও সে ছিল সাহসী আর ছিল বুদ্ধিমান। সে নিজেকে দক্ষ করে তুলেছিল। তীরন্দাজি, তলোয়ার, বর্ষা নিক্ষেপ সহ সব কিছুতেই সে পারদর্শী ছিল।
থিসিয়াস, তোমায় কিছু বলার আছে।
মা, কি ব্যাপার? কিছু হয়েছে? আমরা এখানে কেন এসেছি?
তুমি আমাকে সবসময় তোমার বাবার কথা জিজ্ঞেস করো। তোমার খেয়াল রাখার কথা তিনি বিশেষভাবে বলে গেছেন। তিনি বলেছিলেন বড় হওয়ার পর যদি তুমি এই পাথর উঠাতে সক্ষম হও, তাহলে এই পাথরের নিচে রাখা তোমার বাবার কিছু জিনিস তুমি খুঁজে পাবে, আর তখনই তুমি জানতে পারবে তোমার বাবা কে, আর তাকে খুঁজে বের করতে পারবে।
মা, বাবা কেন আমাদের ছেড়ে চলে গেলেন? নিজের বাবা সম্পর্কে জানার জন্য এই পাথর তুলতে হবে কেন? উনি কি আমাদের ভালোবাসেন না?
থিসিয়াস, আমি জানি না তোমাকে এই পাথরটা তুলতে বলা উচিত হলো কিনা, কারণ তুমি যদি এটা ওঠাতে সক্ষম হও তাহলে তোমায় আমায় ছেড়ে চলে যেতে হবে, এই দ্বীপ ছেড়ে তোমায় চলে যেতে হবে। কিন্তু আমি এতটা স্বার্থপর হতে পারবো না, সত্যিটার গোপন রাখা যাবে না।
এজাস এথেন্সের রাজা? মা, ইনি আমার বাবা। এটা কি সত্যি? উনি এথেন্সের রাজা?
হ্যাঁ, এজাস তোমার বাবা। উনি এথেন্সের বর্তমান রাজা। আমি শুনেছি এথেন্সে এখন খুব ঝামেলা চলছে। সবাই জানে তার কোনো সন্তান নেই, তাই তারা তোমার বাবাকে সিংহাসন থেকে সরাতে চায়। থিসিয়াস, আমি তোমাকে হারাতে চাই না, আবার ক্ষমতার জন্য এথেন্সেও যেতে চাই না। কিন্তু তুমি তার ছেলে, নিজের দায়িত্ব পালন করো।
আমি যাব না। যখন আপনি গর্ভবতী ছিলেন তখন তিনি আপনাকে রেখে চলে যান। এমন বাবা আমি চাই না।
থিসিয়াস, তোমার বাবা তোমাকে ছাড়েননি। আমি সেই দমবন্ধকর প্রাসাদে যেতে চাইনি। তোমার অবস্থান তোমার বাবা কাউকে বলেননি, কারণ তিনি তোমাকে বিপদে ফেলতে চাননি। আর মা হিসেবে আমিও চাই না তুমি কোনো বিপদে পড়ো, কিন্তু স্বার্থপরের মতো তোমাকে আর আমার কাছে রাখতে পারবো না।
কিন্তু আমি এখানে ভালো আছি।
থিসিয়াস, আজ যদি তুমি এখানে থেকে যাও তাহলে একজন সাধারণ তুচ্ছ মানুষ হয়েই রয়ে যাবে। তুমি বিয়ে করবে, তোমার সন্তান হবে, আর তাদের নিয়ে তুমি হয়তো খুব সাধারণভাবে জীবনযাপন করবে। কিন্তু তুমি এথেন্সের রাজপুত্র হয়ে জন্মেছ। নিজের কর্তব্য পালন করো। তোমার নিয়তি আলাদা। জন্মের পূর্বেই তোমার ভাগ্য নির্ধারণ হয়ে গেছে। তোমার অসাধারণ কৃতিত্ব সবার জানা উচিত।
কিন্তু আমি কিভাবে তাকে খুঁজব? তিনি আমায় চিনবেন কিভাবে? আমি এথেন্সে কিভাবে যাব?
সড়কপথে এবং জলপথে দুইভাবে এথেন্সে যাওয়া যায়। যদি সড়কপথে যাও তাহলে পেরিফেটস নামক এক দৈত্যের সাথে মোকাবেলা করতে হবে। তার কাছে খুব শক্তিশালী একটা গদা আছে। এই গদা দিয়ে সে অনেক মানুষ মেরেছে। সে ঠিকমতো চলতে পারে না। এথেন্সে সবাই জলপথে যায় যাতে পেরিফেটিসের মুখোমুখি না হতে হয়।
আমি সড়ক পথেই যাব। বিপদ হলে বাবার তরোয়ার তো আছেই। আমি ওই পথেই যাব, নিজের যোগ্যতা প্রমাণ করব।
পেরিফেটিসের পর তোমার স্কিরনের মুখোমুখি হতে হবে। সে একটা ডাকাত, সমুদ্রদেব পসাইডনের দত্তক সন্তান।
আমি জানি জলপথে যাওয়াটা নিরাপদ, কিন্তু আমি অন্য কিছু ভাবছি। আমি চাই আজকের পর থেকে সবাই যেন ওই পথে এথেন্সে যেতে পারে।
থিসিয়াস তার মাকে বিদায় জানিয়ে চলে গেল। এজিয়াসের তলোয়ার নিয়ে সে বের হয়ে পড়ল।
অন্ধকার রহস্যময় রাস্তা। অবশেষে সে পেরিফেটিসের মুখোমুখি হয়।
পেরিফেটিস, সরে যাও।
কে আমার সাথে এভাবে কথা বলার সাহস দেখাচ্ছে? এটি আমার রাস্তা, যদি যেতে চাও তাহলে আমার সাথে যুদ্ধ করতে হবে।
এরপর থিসিয়াস পেরিফেটিসকে মেরে তার গর্দান নিয়ে সামনে এগিয়ে যেতে থাকে। কিছু দূর যেতে সে স্কিরনের মুখোমুখি হয়।
তুমি কে? এদিক দিয়ে যাওয়ার সাহস তোমার হলো কি করে? তোমার কাছে যা আছে তা আমায় দিয়ে দাও, না হলে এখান থেকে বেঁচে ফিরতে পারবে না। একজন রাজপুত্রের সাথে এইভাবে কথা বলার সাহস তোমার হলো কি করে? কোথাকার রাজপুত্র? আমি পসাইডনের সন্তান। এই রাস্তা দিয়ে যেতে হলে আমাকে কুর্নিশ করতে হবে। তোমার মতো চোরের উচিত আমাকে কুর্নিশ করা। আমাকে রাগিও না। নির্দোষ লোকেদের সাথে তুমি যা করেছ, তুমি এই পরিণতিরই যোগ্য। এই রাস্তা দিয়ে এথেন্সে যেতে আর কেউ ভয় পাবে না।
এই থিসিয়াস কোনো সাধারণ ব্যক্তি না, কোনো বাধা তাকে থামাতে পারল না।
এই হলো এথেন্স। আমাকে ছদ্মবেশে থাকতে হবে। খেয়াল রাখতে হবে যেন পেলাসের বিদ্রোহীরা আমাকে চিনতে না পারে। আমাকে লুকিয়ে থাকতে হবে।
হো হো, ওই মেয়েটাকে দেখো,
দেখে মনে হচ্ছে সে কোনো আবর্জনার স্তূপ থেকে উঠে এসেছে। এই মেয়ে, এখানে কি করছো? তুমি দেখতে অদ্ভুত। কোথায় যাচ্ছ? আমাদের সঙ্গে একটু মদ খাবে?
বাবার রাজধানীতে সৈন্যদের এমন আচরণ আমি আশা করিনি। কি লজ্জাজনক আচরণ করছে তারা। কোনো নিয়মকানুনের তোয়াক্কাই করছে না। বাবা নিশ্চয়ই খুব বিপদে আছেন।
এই যে সুন্দরী।
ওকে ধরো, ও মেয়ের ছদ্মবেশ ধারণ করে এসেছে, ওকে গ্রেপ্তার করো।
হে মহারানী, একজন অপরিচিত ব্যক্তিকে গতকাল কারাগারে নিয়ে যাওয়া হয়েছে। তবে তাকে সাধারণ বলে মনে হচ্ছে না, মনে হয় সে বোকা।
কি বোকা! আমি ভবিষ্যৎবাণী থেকে যা জেনেছি তা থেকে স্পষ্ট যে এটা থিসিয়াস। সে যথেষ্ট শক্তিশালী, অন্তত বোকা নয়।
মহারানী, সে মহিলাদের পোশাক পরেছিল, তাকে খুব বীভৎস দেখাচ্ছিল। কাল রাত থেকে সে বাজে কথা বলে চলেছে। এথেন্সের ভবিষ্যৎ সম্পর্কে কিছু বলছিল। তার মতে সে ঈশ্বরের বার্তাবাহক।
আর রাজা? রাজা কি তার সম্পর্কে জানেন?
হ্যাঁ, তিনি জানেন। রাজা অবিলম্বে তার সঙ্গে দেখা করতে চেয়েছেন।
কি? রাজা কি তার সাথে দেখা করতে চান?
আজ রাতের খাবার তারা একসাথে খাবেন। এথেন্সের ভবিষ্যৎ সম্পর্কে তিনি কি বলতে চান তা রাজা শুনতে চেয়েছেন।
রানী মিডিয়া, তুমি এত তাড়াহুড়ো করছো কেন?
হ্যাঁ রাজা এজিয়াস, আপনাকে কিছু বলার আছে। কথাটা সেই বার্তাবাহক থিসিয়াসকে নিয়ে, যে জেলে বন্দী আছে, আর আজ রাতের খাবার আপনার সাথে খাবে। আমি ভবিষ্যৎ দেখেছি। আমি দেখেছি সে আমাদের সকলের কাছে মিথ্যে বলেছে।
সত্যি বলছো মিডিয়া? তুমি কি দেখেছ?
আমি দেখেছি সে পেশালের দলের একজন, যে আপনাকে হত্যা করতে এইখানে এসেছে। আজ সে আপনাকে হত্যা করার চেষ্টা করবে।
সত্যি সে ঈশ্বর। এখন আমরা কি করব?
আমার কাছে একটি পরিকল্পনা আছে। সে একজন ছদ্মবেশী হত্যাকারী, বিশ্বাসঘাতক পেলাস। এই বিষয়কে এথেন্স আক্রমণ করার অজুহাত হিসেবে ব্যবহার করতে পারে। আজ রাতে সে আমাদের সাথে খেতে বসুক, তখন তার ওয়াইনের গ্লাসে বিষ মিশিয়ে আমরা তাকে মেরে ফেলব।
ভালো পরিকল্পনা, তুমি যা বলবে তাই হবে।
এথেন্সে আপনাকে স্বাগতম। এই ওয়াইনের গ্লাস গ্রহণ করুন আর আপনার ভবিষ্যৎবাণীর প্রতি আমাদের কৃতজ্ঞতা প্রকাশ করতে দিন। আমাদের সাথে অংশগ্রহণ করুন।
এই মহিলা থেকে সাবধানে থাকতে হবে। আপনাকে ধন্যবাদ। এই মুহূর্তে আমি খুব ক্ষুধার্ত। সবার আগে আমি কিছু খাবার গ্রহণ করব।
আমি শুনেছি আপনি অ্যাথেন্সের বাইরে থেকে এসেছেন। আপনি কোথা থেকে এসেছেন?
আমি ট্রোজেন থেকে এসেছি। এটি গ্রিক অঞ্চলের একটি ছোট্ট দ্বীপ। সেটি যদিও অনেক দূরে, কিন্তু ট্রোজেনের সবাই আপনাকে শ্রদ্ধা করে। এথেন্সের মতো আমরাও আপনাকে মান্য করি।
ট্রোজেন? ট্রোজেন, আমার মনে হয় আমি সেখানে গিয়েছি।
মহারাজ, আপনি সেখানে যাননি? খেয়ে নিন, কথা বলার অনেক সময় আছে। উনি নিশ্চয়ই খুব ক্ষুধার্ত।
থিসিয়াস, আমি শুনেছি আপনি সড়ক পথে এখানে এসেছেন। দৈত্য, এমনকি সেই ডাকাতকেও পরাজিত করেছেন। আপনার কৃতিত্ব গর্ব করার মতো। এই যাত্রাপথে আপনার সাথে মূল্যবান কিছু আছে কি? আচ্ছা, ভবিষ্যতে অ্যাথেন্স কেমন হবে?
আমার কাছে এই পুরনো জুতো ছাড়া আর কিছু নেই। আমার জন্মের আগে আমার বাবা এগুলো রেখে গেছেন।
এই জুতো, এই জুতো, এগুলো আমার কাছে চেনা চেনা লাগছে, কোথায় যেন দেখেছি।
থিসিয়াস, আপনি রাজাকে কি করেছেন? এ কেমন কালো জাদু? রাজা এত আবেগপ্রবণ হয়ে উঠলেন কেন?
আমার বাবা এই তরোয়ারটিও রেখে গেছেন। আমায় নিয়ে হয়তো তার অনেক উচ্চাশা ছিল। এথেন্সের ভবিষ্যৎ তিনি আমার হাতে দিতে চেয়েছিলেন। মহারাজ, আমি থিসিয়াস, এথেন্সের ভবিষ্যৎ।
এই তলোয়ার, এই তলোয়ার আমার। হে ঈশ্বর! উফ, আমার মাথা ব্যথা করছে। আহ, আমার শুধু মনে আছে তুমি, তুমি, তুমি থিসিয়াস, তুমি আমার ছেলে, তাই না? তোমাকে এখানে এথ্রা পাঠিয়েছে, তাই না? হে ঈশ্বর, তুমি বেঁচে আছো। আমার সাথে দেখা করার জন্য তুমি এথেন্সে এসেছো।
হ্যাঁ বাবা, এটা আমি। অবশেষে আপনার সব মনে পড়েছে।
তুমি কি করেছো?
এই দুষ্টু জাদুকরী মহিলাকে গ্রেফতার করো আর বিচার না হওয়া পর্যন্ত তাকে আটকে রাখো। তুমি আমাকে মিথ্যা বলেছ, আমাকে সব সময় প্রতারিত করেছ, আমার অতীতের স্মৃতি মুছে দিতে চেয়েছ, এমনকি আমার ছেলেকে মেরে ফেলার ষড়যন্ত্রও করেছ।
মহারাজ, আমি কিছুই করিনি, আমাকে ক্ষমা করুন।
বাবা, তার জাদু যতই শক্তিশালী হোক না কেন, তা কখনোই বাবা ছেলের ভালোবাসাকে হারাতে পারবে না। এই পবিত্র স্মৃতিচিহ্নগুলির মাধ্যমে আপনি আমাকে চিনতে পেরেছেন।
ঠিক বলেছ থিসিয়াস। আমি ভেবেছিলাম আমি তোমাকে চিরতরে হারিয়ে ফেলেছি, কিন্তু এখন তুমি আমার সামনে, তুমি আমার সাথেই থাকবে।
থিসিয়াসকে অনেক কষ্ট আর বিদ্বেষপূর্ণ চক্রান্তের মধ্য দিয়ে যেতে হয়েছে, কিন্তু তার মনে সাহস আর ভালোবাসা ছিল। তাই থিসিয়াস অবশেষে তার বাবাকে খুঁজে পায়। সে উত্তরাধিকার সূত্রে অ্যাথেন্সের সিংহাসন লাভ করে। রাজা থিসিয়াসের শাসনের মধ্য দিয়ে অ্যাথেন্সে গৌরবময় যুগের সূচনা হয়। থিসিয়াস হয়ে উঠল অ্যাথেন্সের কিংবদন্তি রাজা।